জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে প্রিয় ভাই বোন তোমাদের কাছে এসেছি, তাই তোমাদেরকে জয় যিশু জানাই। আজকের আমি বাক্য বলবো, স্বয়ং ঈশ্বরের শক্তিতেই শয়তানের শক্তি নাশ। তাহলে কি বলল প্রিয় ভাই বোন? স্বয়ং ঈশ্বরের শক্তিতেই শয়তানের নাশ। তাহলে ঈশ্বরের শক্তি ছাড়া শয়তান নাশ হয় না। আর আমরা নিজের শক্তিতে শয়তানকে, শয়তানের শক্তিকে নাশ করতে পারি না, কারণ শয়তানের ক্ষমতা অনেক অনেক বেশি। সে ঈশ্বরের সঙ্গে লড়াই করে, যিশুর সঙ্গে লড়াই করে। আর আমা আমার তারা পবিত্র, সর্বশক্তিশালীর উপরে লড়াই করে। আমরা তো নরকের কীট পাপী। তাহলে শয়তানের সঙ্গে, শয়তান আমাদের কাছে এলে বাবরে বাবরে করে উঠবো। হুম, শয়তান দেখে আমরা ভয় করি, কিন্তু এখন প্রভু যিশু সেই শক্তি দিয়েছে যে আমরা শয়তানকে ভয় করব না, কারণ সেই অস্ত্র আমাদের মধ্যে দিয়েছে। আর যিশু বারবার বলেছে যে আজ তোমরা শয়তানকে ভয় করো না। ভয়, শয়তানকে যদি ভয় না করো আর যিশুর নামে তাড়িয়ে দাও, তোমাদের কোনো ক্ষতি হবে না। তাহলে এসব দেখি কি বলছে এটা, যে একদিন যিশু এমন এক অপদূতকে তাড়াচ্ছিলেন, সে নিজেই ছিল বোবা। অপদূতটা বেরিয়ে আসতেই বোবা লোকটিও কথা বলতে লাগলো। সেখানে ভিড় করা লোকেরা তাকে তাতে অবাক হয়ে গেল, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বলতে লাগলো, ও তো অপদূত রাজ মানে বেলু, মানে ভূতের শক্তি, যেটা বলে ভূতের শক্তিতেই অপদূত তাড়িয়ে বেড়াচ্ছে। কেউ কেউ আবার যিশুকে যাচাই করবার জন্যে তাকে এমন কোনো অলৌকিক নির্দশ নিদর্শন দেখাতে বলল যা ঘটবে আকাশে। কিন্তু তারা যে কী চিন্তা করছে তা তো তার জানাই ছিল। তাই তিনি তখন তাদের বললেন, বিবাদে বিরক্ত যে কোনো রাজাই সে ধ্বংসের পথে এগিয়ে চলে, তেমনি বিবাদে বিরক্ত পরিবার ভেঙেই পড়ে। তেমনিভাবে শয়তান নিজেই যদি বিবাদে বিরক্ত হয়ে থাকে, তবে তার রাজাই বা কেমন করে স্থায়ী হবে? তোমরা কি বলছো যে আমি নাকি ভূতের শক্তিতেই অপদূত তাড়িয়ে বেড়াই?
এখন আমি যদি সত্যি ভূতের শক্তিতেই অপদূত তাড়াই, তাহলে তোমাদের শিষ্যরাই বা কার শক্তিতে অপদূত তাড়ায়? তাই তোমাদের যুক্তি তারাই বিচার করে দেখুক। এদিকে আমি যদি স্বয়ং ঈশ্বরের শক্তিতেই অপদূত তাড়াই, তাহলে ঐশ্বর রাজা তোমাদের এখানে তো এসেই গেছে। কোনো বলবান লোক যখন তার সমস্ত অস্ত্র নিয়ে নিজের প্রাসাদ পাহারা দিতে থাকে, তখন তার ধন সম্পদ নিরাপদেই থাকে। কিন্তু তার চেয়ে বলবান কেউ যদি হঠাৎ তাকে আক্রমণ করে, তাকে পরাস্ত করে ফেলে, তাহলে যে সমস্ত অস্ত্রের উপর তার এত ভরসা ছিল তা তো কেড়েই নিয়ে যায় এবং তার কাছ থেকে লুণ্ঠিত যা কিছু সে সবই ভাগ করে দেয়। জেনে রেখো, যে আমার সপক্ষে নয় সে কিছুই আমার বিপক্ষ, সে কিন্তু আমার বিপক্ষেই। যে আমার সঙ্গে সঞ্চয় করে না সে তো কেবল অপচয়ই করে। প্রিয় ভাই বোন, যারা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকে তারা সঞ্চয় করে, যারা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকে না তারা অপচয় করে বেড়ায়। তাহলে দেখো, আজকের ঈশ্বরের বারংবার মানুষের কত সান্ত্বনা দেয়। এই যে সান্ত্বনা মানুষকে, মানুষ অনেক মানুষ অবহেলা অগ্রাহ্য করে, কিন্তু প্রভু তিনি বলেছেন বারবার যে আমি সত্য জীবন পথ, তোমরা আমাকে বিশ্বাস করো, তোমরা আমার পথে আসো, তাহলে তোমরা মুক্তি, শান্তি এবং অনন্ত জীবন পাবে। কিন্তু যে বিশ্বাস করবে যাবে। এখানে কোনো ধর্ম, কোনো জাত, কোনো ভাষা, কোনো কিছু নেই, কারণ ঈশ্বরের কোনো ধর্মজাত নেই, তাই প্রভুরও কোনো ধর্মজাত নেই, আর তাই মানুষেরও কোনো ধর্মজাত নেই। তাই প্রিয় ভাই বোন, প্রত্যেকে তোমরা সুস্থ সবল থাকবে। কেমন? জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করো।